বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা চাঁদাবাজ, বাটপার, দুর্নীতিবাজদের কোনো ঠাঁই দেওয়া হবে না। চাঁদাবাজহীন এক ইনসাফ ভিত্তিক বাংলাদেশ আগামীতে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
10 দল যদি সরকার গঠন করতে পারে, 5 বছরের নিচের বাচ্চারা, ষাটোর্ধ্ব বৃদ্ধরা বিনা পয়সায় চিকিৎসার সেবা পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 10 দলীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পূর্ব জনসমাবেশে উপস্থিত হয়েছে ইতিমধ্যেই আমাদের সম্মানিত প্রধান অতিথি, বাগেরহাট ১ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, দলদলীয় জোট নেতা, বিশিষ্ট আলেম দ্বীন জনাব অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান। মঞ্চে উপবিষ্ট আজকের আমন্ত্রিত মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমাদের ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমাদের দলদলীয় জোটের শরিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছি। খুব বৃহত্তর পরিসরে আমরা দাওয়াত করিনি, শুধুমাত্র আমাদের ইউনিয়নের ভেতরে আমরা বলেছি। আপনারা এসেছেন, এজন্য এই ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দলদলীয় ঐক্যজোটের মধ্য দিয়ে আমাদের যিনি প্রার্থী এখানে আছেন, উনি যদি নির্বাচিত হন এবং বাংলাদেশে যদি 10 দলের প্রার্থীরা যদি বিজয়ী হয়ে যদি সংসদে যেতে পারে, তাহলে যে কাজগুলো তারা করবে ইতিমধ্যেই তা প্রকাশ করা হয়েছে। আমি দু একটি কথা বলেই সেখান থেকে শেষ করব। যদি 10 দল যদি সংসদে সরকার গঠন করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দেন, আর আপনারা যদি ভোট দেন, তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশের কৃষকদের জন্য সুদবিহীন ঋণ সুবিধা দেওয়া হবে। বলুন আলহামদুলিল্লাহ। এরপরে যদি 10 দল যদি সরকার গঠন করতে পারে, বাংলাদেশের 64টি জেলায় বিশেষায়িত হাসপাতাল সরকারিভাবে এই 10 দল মিলে করবে ইনশাআল্লাহ। 10 দল যদি সরকার গঠন করতে পারে, 5 বছরের নিচের বাচ্চারা, ষাটোর্ধ্ব বৃদ্ধরা বিনা পয়সায় চিকিৎসার সেবা পাবে। 10 দল যদি সরকার গঠন করতে পারে, সব থেকে যে বড় কাজটা হবে তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতির শিকড় শুদ্ধ উপড়ে ফেলে দেওয়া হবে।
10 দল যদি সরকার গঠন করতে পারে, বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা চাঁদাবাজ, বাটপার, দুর্নীতিবাজদের কোন ঠাঁই দেওয়া হবে না। চাঁদাবাজহীন এক ইনসাফ ভিত্তিক বাংলাদেশ আগামীতে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভোট চাই, প্রার্থীকে আপনারা সমর্থন দিয়ে গ্রামে গ্রামে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেবেন। এই আহ্বান রেখেই আমি আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।